Hello student, welcome to math class, class six koshe dekhi one point two. আগের দিন আমরা কষে দেখি ওয়ান পয়েন্ট টু এর চার দাগ পর্যন্ত অঙ্ক করেছিলাম। আজ আমরা পাঁচ দাগ থেকে বাকি অঙ্কগুলির সমাধান করার চেষ্টা করব। দাগ নাম্বার ফাইভ, এমন দুটি যৌগিক সংখ্যা খুঁজি যারা পরস্পর মৌলিক। দেখো আমি দুই জোড়া সংখ্যা লিখেছি, চার এবং নয়। এই দুটি সংখ্যাই হলো যৌগিক সংখ্যা। চার এবং নয়কে এক ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, তাই চার এবং নয় হলো পরস্পর মৌলিক সংখ্যা। আবার দেখো চার এবং পনেরো, চার এবং পনেরো হলো যৌগিক সংখ্যা, কিন্তু চার এবং পনেরোকে এক ছাড়া আর অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, তাই চার আর পনেরো হলো পরস্পর মৌলিক সংখ্যা। অতএব এমন দুটি যৌগিক সংখ্যা হলো চার কমা নয় যারা পরস্পর মৌলিক সংখ্যা। তোমরা চার কমা নয়ও লিখতে পারো, আবার চার কমা পনেরো লিখতে পারো, যে কোনো একটা লিখলেই হবে। পরের অঙ্ক দাগ নাম্বার সিক্সের এ, পরস্পর মৌলিক সংখ্যার গসাগু কত লিখি। দেখো আমি পরস্পর দুটি মৌলিক সংখ্যা লিখেছি চার কমা নয়। এবার আমরা চার এবং নয়ের গসাগু বের করব। দেখো চার এবং নয়কে এক ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, অতএব চার আর নয়ের গসাগু হলো এক। তাহলে পরস্পর মৌলিক সংখ্যার গসাগু কত হবে? গসাগু হবে ওয়ান। পরের অঙ্ক দাগ নাম্বার সিক্স এর বি, পরস্পর মৌলিক সংখ্যার লসাগু কত লিখি। দেখো আমি পরস্পর দুটি মৌলিক সংখ্যা লিখেছি চার কমা নয়। এবার আমরা চার এবং নয়ের লসাগু বের করব। দেখো চার এবং নয়কে এক ছাড়া আর অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, তাহলে চার এবং নয়ের লসাগু হলো এক গুণ চার গুণ নয়, চারের সঙ্গে নয় গুণ করলে হয় ছত্রিশ। তাহলে দেখো এখানে আমরা চার এবং নয়ের লসাগু কিভাবে পেলাম? চার এবং নয়কে গুণ করেই আমরা এর লসাগু পেলাম। অতএব এর থেকে আমরা বলতে পারি যে পরস্পর মৌলিক সংখ্যার লসাগু হয় সংখ্যা দুটির গুণফল। পরের অঙ্ক দাগ নাম্বার সেভেন, নিচের সংখ্যাগুলি এক এবং মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে গসাগু খুঁজি। দাগ নাম্বার এ, আমরা অঙ্কটি টুকে নিয়েছি, চলো এবার সমাধান করি। আগে আমরা বাইশের উৎপাদক বিশ্লেষণ করব। বাইশকে দুই দিয়ে ভাগ করলে হয় এগারো দুগুণি বাইশ, আবার এগারো দিয়ে যাবে, এগারোকে এগারো আর যাবে না। চুয়াল্লিশকেও উৎপাদকে বিশ্লেষণ করব। চুয়াল্লিশকে দুই দিয়ে ভাগ করলে হয় বাইশ, বাইশ বাইশকে দুই দিয়ে ভাগ করলে হয় এগারো, আবার এগারোকে এগারো দিয়ে ভাগ করলে হয় এক। বাইশকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে পাই এক গুণ দুই গুণ এগারো। আবার দেখো চুয়াল্লিশকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে আমরা কি পেয়েছি? এক গুণ দুই গুণ দুই গুণ এগারো।
এবার দেখো এদের মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে সেখান থেকে আমাদের গসাগু বের করতে বলেছে। তাহলে বাইশ এবং চুয়াল্লিশের গসাগু হলো, আমরা দেখব এদের উৎপাদকের মধ্যে কোন কোন সংখ্যা কমন আছে। আমরা দেখতে পাচ্ছি এখানেও এক আছে, এখানেও এক আছে, তাহলে আমরা একটা এক নিতে পারবো। আবার দেখো এখানেও দুই আছে, এখানেও দুই আছে, তাহলে আমরা একটা দুই নিতে পারবো। দেখো এখানে দুই আছে কিন্তু এখানে আর কোনো দুই নেই। আবার দেখো এখানে এগারো রয়েছে, এখানেও এগারো রয়েছে, তাহলে আমরা একটা এগারো নিতে পারবো। দুইয়ের সঙ্গে এগারো গুণ করলে হবে বাইশ। তাহলে বাইশ এবং চুয়াল্লিশের গসাগু হলো বাইশ। উত্তর গসাগু সমান সমান বাইশ। পরের অঙ্ক দাগ নাম্বার বি, চুয়ান্ন কমা বাহাত্তর। আমরা চুয়ান্ন এবং বাহাত্তরকে উৎপাদকে বিশ্লেষণ করব। চুয়ান্নকে দুই দিয়ে ভাগ করা যায় সাতাশ দুখনি চুয়ান্ন। আবার দেখো সাতাশকে তিন দিয়ে ভাগ করা যায় তিন নং সাতাশ। আবার নয়কে তিন দিয়ে ভাগ করা যায় তিন তিনে নয়। আবার তিনকে তিন দিয়ে ভাগ করা যায় এক। বাহাত্তরকে দুই দিয়ে ভাগ করা যায় ছত্রিশ দুখনি বাহাত্তর। আবার ছত্রিশকে দুই দিয়ে ভাগ করা যায় আঠারো দুখনি ছত্রিশ। আঠারোকে আবার দুই দিয়ে ভাগ করলে পাই নয়। নয়কে আবার তিন দিয়ে ভাগ করা যায় তিন তিনে নয়। আবার তিনকে তিন দিয়ে ভাগ করা যায় তিনকে তিন। অতএব চুয়ান্ন সংখ্যাটিকে এক মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে পাই এক গুণ দুই গুণ তিন গুণ তিন গুণ তিন। বাহাত্তর সংখ্যাটিকে এক ও মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে পাই এক গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ তিন গুণ তিন। চুয়ান্ন এবং বাহাত্তরের গসাগু হবে, আমরা দেখব উৎপাদকগুলির মধ্যে কোনগুলি কমন আছে। আমরা দেখতে পাচ্ছি এখানেও এক আছে, এখানেও এক আছে, তাহলে আমরা একটি এক নিতে পারবো। আবার দেখো এখানেও দুই আছে, এখানেও দুই রয়েছে, তাহলে আমরা একটি দুই নিতে পারবো। এখানে তিন আছে, আবার এখানেও তিন আছে, তাহলে আমরা একটি তিন নিতে পারবো। আবার দেখো এখানে তিন আছে কিন্তু এখানে আর কোনো তিন নেই, তাহলে আমরা আর কোনো কিছু কমন নিতে পারবো না। দুইয়ের সাথে তিন গুণ করলে হয় ছয়, ছয়ের সাথে তিন গুণ গুণ করলে হয় আঠেরো। অতএব চুয়ান্ন এবং বাহাত্তরের গসাগু হলো আঠেরো। উত্তর আঠেরো। পরের অঙ্ক দাগ নাম্বার সি, সাতাশ এবং চৌষট্টিকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। দেখো সাতাশকে তিন দিয়ে ভাগ করা যায় তিন নং সাতাশ, নয়কে তিন দিয়ে ভাগ করা যায় তিন তিনে নয়, আবার তিনকে তিন দিয়ে ভাগ করা যায় তিন অক্ষে তিন, চৌষট্টিকে দুই দিয়ে ভাগ করা যায় বত্রিশ দুখনি চৌষট্টি। আবার দেখো বত্রিশকে দুই দিয়ে ভাগ করা যায় ষোলো দুখনি বত্রিশ, ষোলোকে দুই দিয়ে ভাগ করা যায় আট দুখনি ষোলো, আটকে দুই দিয়ে ভাগ করা যায় চার দুখনি আট, চারকে দুই দিয়ে ভাগ করা যায় দুই দুখনি চার, দুইকে দুই দিয়ে ভাগ করা যায় দুই অক্ষে দুই। তাহলে সাতাশকে এক ও মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে আমরা পেলাম এক গুণ তিন গুণ তিন গুণ তিন। আবার চৌষট্টি সংখ্যাটিকেও আমরা এক ও মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে পেয়েছি দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ এক। এবার আমরা দেখব এদের মৌলিক উৎপাদকের মধ্যে কোন কোন সংখ্যাগুলি কমন আছে। দেখো সাতাশ এবং চৌষট্টির উৎপাদকগুলির মধ্যে শুধুমাত্র এক কমন আছে, তাহলে সাতাশ এবং চৌষট্টি এর গসাগু হলো এক, উত্তর হবে এক। পরের অঙ্ক দাগ নাম্বার ডি। দেখো আমরা ছত্রিশকে উৎপাদকে বিশ্লেষণ করেছি। ছত্রিশকে দুই দিয়ে ভাগ করা যায় আঠারো দুগুণি ছত্রিশ, আঠারোকে দুই দিয়ে ভাগ করা যায় ন দুগুণি আঠারো, নয়কে আবার তিন দিয়ে ভাগ করা যায় তিন তিনে নয়, তিনকে আবার তিন দিয়ে ভাগ করা যায় তিন অক্ষে তিন, তিরিশকে দুই দিয়ে ভাগ করা যায় পনেরো দুগুণি তিরিশ, পনেরোকে তিন দিয়ে ভাগ করা যায় তিন পাঁচা পনেরো, পাঁচকে পাঁচ দিয়ে ভাগ করা যায় পাঁচ অক্ষে পাঁচ। তাহলে ছত্রিশকে এক ও মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে পেলাম এক গুণ দুই গুণ দুই গুণ তিন গুণ তিন। আবার তিরিশকে এক ও মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে পেয়েছি এক গুণ দুই গুণ তিন গুণ পাঁচ। এবার আমরা দেখব এদের উৎপাদকগুলির মধ্যে কোন সংখ্যাটি কমন আছে। এখানেও এক আছে, এখানেও এক রয়েছে, তাহলে আমরা একটা এক নিতে পারবো। আবার এখানে দুই রয়েছে, আবার এখানেও দুই রয়েছে, তাহলে আমরা একটি দুই নিতে পারবো। আবার এখানে তিন আছে, আবার এখানেও তিন রয়েছে, তাহলে আমরা একটা তিন নিতে পারবো। তাহলে ছত্রিশ এবং তিরিশের গসাগু হলো এক গুণ দুই গুণ তিন, তিনের সাথে দুই গুণ করলে হবে ছয়, উত্তর হবে ছয়। পরের অঙ্ক দাগ নাম্বার ই। দেখো আমরা আঠাশ, পঁয়ত্রিশ ও উনপঞ্চাশকে উৎপাদকে বিশ্লেষণ করেছি। আঠাশকে এক ও মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে পেয়েছি এক গুণ দুই গুণ দুই গুণ সাত। আবার পঁয়ত্রিশকে এক ও মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে পেয়েছি এক গুণ পাঁচ গুণ সাত। আবার উনপঞ্চাশকে এক ও মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে পেয়েছি এক গুণ সাত গুণ সাত। এবার আমরা দেখব এদের মৌলিক উৎপাদকের মধ্যে কোন কোন সংখ্যা কমন আছে, সেটাই হবে আমাদের আঠাশ, পঁয়ত্রিশ এবং উনপঞ্চাশের গসাগু। আমরা দেখতে পাচ্ছি এখানে এক রয়েছে, আবার এখানেও এক রয়েছে, আবার এখানেও এক রয়েছে, তাহলে আমরা একটা এক নিতে পারবো। আবার দেখতে পাচ্ছি এখানে দুই রয়েছে, কিন্তু বাকিগুলোর মধ্যে দুই কমন নেই, তার মানে আমরা দুই নিতে পারবো না। আবার দেখছি এখানে সাত আছে, এখানেও সাত আছে, আবার এখানেও সাত আছে, তাহলে আমরা একটি সাত নিতে পারবো। অতএব আঠাশ, পঁয়ত্রিশ, উনপঞ্চাশের গসাগু হবে এক গুণ সাত সমান সমান সাত, উত্তর হলো সাত। পরের অঙ্ক দাগ নাম্বার এফ। দেখো আমরা তিরিশ, বাহাত্তর, ছিয়ানব্বইকে উৎপাদকে বিশ্লেষণ করেছি। তিরিশকে এক ও মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে পেয়েছি এক গুণ দুই গুণ তিন গুণ পাঁচ। বাহাত্তরকে এক ও মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে পেয়েছি এক গুণ দুই গুণ দুই গুণ তিন গুণ তিন। ছিয়ানব্বইকে এক ও মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে পেয়েছি এক গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ তিন। এবার আমরা দেখব এই উৎপাদকগুলির মধ্যে কি কি কমন আছে। আমরা দেখতে পাচ্ছি এখানে এক রয়েছে, এখানে এক রয়েছে, এখানেও এক রয়েছে, তাহলে আমরা একটি এক নিতে পারবো। আবার দেখো এখানে দুই রয়েছে, এখানে দুই রয়েছে, এখানেও দুই রয়েছে, তাহলে আমরা একটি দুই নিতে পারবো। এখানে তিন রয়েছে, এখানে তিন রয়েছে, আবার এখানেও তিন রয়েছে, তাহলে আমরা একটি তিন নিতে পারবো। তাহলে তিরিশ, বাহাত্তর এবং ছিয়ানব্বই এর গসাগু হবে এক গুণ দুই গুণ তিন, তিনের সঙ্গে দুই গুণ করলে হয় ছয়, উত্তর হবে ছয়। দাগ নাম্বার জি। এই অঙ্কটি তোমরা নিজেরা করার চেষ্টা করবে। পরের দিন আমরা আট দাগ থেকে বাকি অঙ্কগুলি সমাধান করার চেষ্টা করব।